তারুণ্যের অহংকার তারেক জিয়ার কথাবার্তা ভদ্র আছে, নম্রতা আছে।
অনেক সাধনার মাধ্যমে আজকে তারেক রহমানকে দেখে আমার উচ্ছ্বাস আমি ভাষায় বুঝাতে পারবো না।
আমাদের দীর্ঘ বিশ বছর পর আমাদের বীর চট্টলা আগমন হয়েছে। দীর্ঘদিন আমরা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম, সারা বাংলাদেশের মানুষ তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বীর চট্টলা আসা মানে আমাদের আজকে রাজনীতি সফল মনে মনে করছে। আমরা আমরা আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমরা ছাত্রদল সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা বীর চট্টলা থেকে আমরা আমাদের নেতাকে আজকে বাংলাদেশে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা প্রস্তুত ছিলাম, তার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম। ইনশাল্লাহ বারো তারিখ যে নির্বাচন, সে নির্বাচনে তারুণ্যের সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়যুক্ত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
উনি আজকের এই ওনার এই ভাষণের মাধ্যমে চট্টগ্রামবাসীকে বারো তারিখ বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মুখী ভোট ভোট দেওয়ার মুখী করে দিয়ে যাবে চট্টগ্রামবাসীকে, এবং বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিটা কেন্দ্র থেকে বিজয় নিয়ে ঘরে ফিরবে ইনশাল্লাহ।
জনাব তারেক রহমান দীর্ঘ বাইশ বছর পরে চিটাঙ্গে পদার্পণ করেছেন। উনি যে পরিবর্তনের হাওয়া নিয়ে রাজনীতিতে আবির্ভাব হয়েছে, তার চেয়ে বেশি খুশি তৃণমূলের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। চিটাঙ্গে যত উন্নয়ন হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে, তারই ধারাবাহিকতায় জনাব তারেক রহমান এমন মেসেজ নিয়ে রাজনীতিতে এসেছে, চিটাঙ্গে এসেছে। চিটাঙ্গে বৈপ্লবিক রাজনীতিক শহর হিসাবে তাকে প্রতিষ্ঠা করার জন্য উনি মিশন নিয়ে এসেছে।
বারো তারিখের মধ্য দিয়ে ব্যালটের মাধ্যমে এই চট্টগ্রামের মানুষ প্রমাণ করবে এই বাংলাদেশে ফ্যাসিজমের ঠাঁই নাই, খুনি হাসিনার ঠাঁই নাই এবং তাদের দোসরদের কোনো জায়গায় এই বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ।
দীর্ঘ সতেরো বছর তো আমরা ভোট ভোট দিতে পারিনি একে তো তো আমরা এখন তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোট অধিকার এবং কি মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার সব নিয়ে তারেক রহমান কাজ করতেছে। যে একত্রিশ দফা, সে একত্রিশ দফার ভিতরে মানুষের জীবন মানের উন্নয়নের সব কিছু আছে, তো তা নিয়ে কাজ করতেছে। তাই তারেক রহমান কি আনতে পারবে সেটা আপনারাও জানেন, আমিও জানি। এখানে বাংলাদেশে আঠারো কোটি মানুষই জানে, জনগণ জানে। উনি এখন বাংলাদেশে আঠারো কোটি মানুষের অভিভাবক।
আমরা বিগত সতেরো বছর খারাপ কারাগার এবং নির্যাতন জুলুমের শিকার হয়েছি। আজকে লায়ন আসলাম চৌধুরী এফটিএ সাহেবকে আমরা বিপুল ভোটে ধানের শীষে জয়যুক্ত করে তারেক রহমানকে আমরা উপহার দিতে চাই। আর তারেক রহমান বলছেন এই দেশকে আমরা সামনের দিকে কিভাবে সুন্দর করে সমাজটাকে এগিয়ে নেব, এটাই আমার প্রত্যাশা।
আগামী বারো তারিখ সবাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আহ্বান জানাচ্ছি।
এত মানুষ হবে আমি নিজেও কখনো ভাবি নাই। লাখ লাখ কোটি কোটি মানুষ তারেক জিয়াকে দেখতে, এক নজরে দেখতে আসছে এখানে প্যারেড মাঠে। আমি এত মানুষ কোথায় দেখি নাই। এ তারেক রহমান, তারেক রহমান আর জিয়া, খালেদা জিয়া স্মরণে, এই সংগঠনের স্মরণে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এখানে এক এক মায়ের এক এক সন্তান, কিন্তু একবদ্ধ হয়ে এক এক মায়ের এক মায়ের মতো সবাই তারেক জিয়াকে দেখতে আসছে, লাখ লাখ কোটি কোটি মানুষ।
অনেক সাধনার মাধ্যমে আজকে তারেক রহমানকে দেখে আমার উচ্ছ্বাস আমি ভাষায় বুঝাতে পারবো না। এটা ওনাকে দেখে আমার মনে এত আনন্দ হয়েছে, এত উল্লাস হয়েছে, আমি এটা আপনাকে কি ভাষায় বলতে পারবো না বলে ধন্যবাদ।
আমরা এই প্রোগ্রাম থেকে অনেক কিছু শিখেছি এবং দেখেছি। আমার দৃঢ় বিশ্বাস দেশনায়ক তারেক রহমানের হাত ধরে দেশ অনেক ভালো পর্যায়ে যাবে, বিশ্বের একটা মডেল হিসাবে পরিণত হবে, এটাই আমার দৃঢ় আশা এবং বিশ্বাস।
তারুণ্যের অহংকার তারেক জিয়ার কথাবার্তা ভদ্র আছে, নম্রতা আছে, শালীনতা আছে। দেশের জন্য ভবিষ্যতে যে আমাদের দেশ উন্নত হবে এমন আমরা আশা করতে পারি তারেক রহমানের কাছে।
জামাত, এনসিপি, বিভিন্ন যারা বিরোধী দল আছে তারা মাঠে থাকার মতো তাদের কোনো জনস্বার্থ নাই। ছোট ছোট কয়েকটা প্রোগ্রামের মাধ্যমে তারা নাকি ক্ষমতায় যেতে চায়, কিন্তু আমি বিশ্বাস করি বিএনপির সাথে তারা কোনোদিনই আটিয়ে আসতে পারবে না। যারা তারেক রহমানের পক্ষে সারা বাংলাদেশের মাধ্যমে যে জনতা সৃষ্টি হয়েছে, এই জনতার মাধ্যমে আগামী বাংলাদেশের বিপ্লবী বাংলাদেশ গড়ে তুলবে।
আগামীতে বাংলাদেশ জাতীয় দল যদি ক্ষমতা আসে, সুন্দর সমিতি একদম বাংলাদেশ উপহার দিবে তারেক রহমান। তারেক রহমান এই প্রতিশ্রুতি দিয়েছে, বিএনপি ক্ষমতা আসলে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ বিভিন্ন ভাতা তিনি প্রদান করবেন।
আমরা ভবিষ্যতে একটা আশা প্রত্যাশা যে উনি আমাদের অনেক স্বপ্ন দেখিয়েছেন, একটা নতুন সুন্দর বাংলাদেশ গঠন করে আমাদেরকে সবাইকে উপহার দিবেন। অতএব ভবিষ্যতে আপনারা যারা একটা নির্বাচন গঠন করবেন, সুষ্ঠুভাবে করবেন, যাতে এখন বর্তমানে যারা ভোটার হয়েছেন তারা যাতে সুষ্ঠুভাবে তাদের তাদের প্রার্থীকে ভোট দিয়ে তারা নিজেকে আনন্দিত পায়। এবং প্রবাসীদেরকে মূলত যেটা বলতে চাইছিলাম,
থেকে এখানে তারেক জিয়াকে দেখার জন্য আসছি, অনেক খুশি হলাম। আমার প্রশ্ন হলো যে আমাদের সাধারণ মানুষ যেমন নিত্য প্রয়োজন জিনিস একটু কমা রাখে, আমাদের কর্মস্থানটা ঠিক রাখে। আমার ওনার বাপ হারাইছে, ওনারা বাইককে হারাইছে, ওনার আম্মা আম্মাকে হারাইছে, উনি একটা এতিম, ওনারা একটা আমি ভোট দেবো, আমার পরিবারে একটা ভোট দিব। আমার কথা শেষ।